হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে সকালের দিক দিয়ে। তো আমার হচ্ছে একটা কেক রেডি করা হয়েছে, এটা হচ্ছে ডেলিভারির জন্য চলে যাবে। তো এই কেকটা কিন্তু এর আগে আমি অনেকবারই ডেলিভারি দিয়েছি। তো এরপরে হচ্ছে দুইটা অরেঞ্জ কেক, তো এগুলোকে কেটে আমি বক্স করে নিয়েছি। আর আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে বক্সগুলো আমি কিনে আনি কিনা কিংবা আমি নিজে বানাই। তো যেগুলো কিনে আনি ওটা দেখে দেখে আসলে ঢাল দিয়ে বাসায় তৈরি করি। তো আমাকে বেশিরভাগ হচ্ছে ইরফানের বক্সগুলো তৈরি করে দেয় আসলে, তো আমি তেমন একটা বানাতে পারি না এখনও। তো সবগুলো বক্স ইরফানের হাতেই তৈরি করা। তো এখন হচ্ছে আমি কিছু ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাই ফ্রাই করে নিচ্ছি। আর এই ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাইটার রেসিপি কিন্তু অলরেডি ভিডিও করা আছে, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু বাসায় প্রায় অনেকগুলো রেসিপি ভিডিও করেছি, কিন্তু টাইম পাচ্ছি না। ইনশাল্লাহ আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করা হবে। তো এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয় ফ্রোজেনটা। তো ফ্রোজেন করে আপনারা রেখে যে কোনো সময় গেস্ট আসলে কিন্তু ফ্রাই করে দিতে পারবেন। তো বাসায় হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে ভাবি এসেছে, নরিন এসেছে, তো ওদের জন্য হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো করলাম। তারপরে হচ্ছে আমরা সবাই মিলে নাস্তাটা করছি। তো কয়েকদিন হচ্ছে আমি অনেক বেশি ঝামেলার মধ্যে ছিলাম, যার কারণে ঠিক সময় আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। এখন আলহামদুলিল্লাহ ঝামেলা মুক্ত হয়েছি। তো আগের মতো প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো সে অবধি আপনারা সবাই আমার সাথেই থাকবেন আর দোয়া করবেন আমার জন্য। তো এরপরে হচ্ছে কতগুলো হচ্ছে আমি কেক ডেকোরেশনের ভিডিও আগেও কিছু করে রেখেছিলাম, এরপরে হচ্ছে এখনও কয়েকটা করেছি, কিন্তু আসলে এডিট করার টাইম পাই না, সে কারণে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। প্রত্যেকটাই হচ্ছে ফন্ডেন্টের ডিজাইনের কেক ছিল, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, কারণ ফন্ডেন্ট নিয়ে কিন্তু অনেক প্রশ্ন পাচ্ছি। তো আমি যতটুকু জানি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। ফন্ডেন্টের বিষয়ে প্রায় 3-4টা ভিডিও করা আছে কেকের ফন্ডেন্টের কাজ নিয়ে, তো টুকিটাকি শেয়ার করবো আপনাদের সাথে যতটুকু আসলে আমার জানা আর কি। আমি নিজেও কিন্তু করতে করতে শিখেছি, আমি কোনো কোর্স করিনি বা কারো কাছ থেকে শিখিনি, নিজে করতে করতে যতটুকু আমার আইডিয়া হয়েছে ততটুকু নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে আসি, সেটা আমি সব সময় বলি, এখনও বলি। তো মিহি কিন্তু চলে যাচ্ছে ভাবিদের সাথে। আর এদিকে হচ্ছে এটা পরের দিন সকালে। আর আমাকে সবাই প্রশ্ন করে যে আমি যে কেকগুলো তৈরি করি সেটা কত ইঞ্চ। এটা হচ্ছে 9 ইঞ্চি মোল্ডের একটা মোল্ড, 9 ইঞ্চি যে।
আর পাশে মেবি এটা 3 ইঞ্চ প্লাস হবে। আমি একটু মেপে আপনাদের সাথে শেয়ার করছি, প্রায় 3.5। এই যে দেখতেই পাচ্ছেন, এটাতে আমি কেকটা তৈরি করে থাকি। আসলে দেখা যায় অনেকগুলো প্রশ্ন বারবার চলে আসে, যেগুলো কিনা আমি অনেক ভিডিওতে কিন্তু প্রায় সময় বলে থাকি। তো এই মোল্ডের সাইজ নিয়ে কিন্তু অনেক প্রশ্ন আসছিল। তো আজকে হচ্ছে আমার টোটাল 4টা মিনি পিৎজার অর্ডার আছে, এরপরে হচ্ছে একটা অরেঞ্জ কেকের অর্ডার আছে। তো এটা কিন্তু খুলনা থেকে ফ্রেন্ডের জন্য সারপ্রাইজ হিসাবে অর্ডার করেছে একটা আপু। এটা সম্পূর্ণ ফ্রেন্ডের প্রতি ফ্রেন্ডের ভালোবাসা। সে খুলনা থেকে আপুটা হচ্ছে ওনার ফ্রেন্ডের জন্য এটা অর্ডার করেছে। আপুর ফ্রেন্ডের নাম হচ্ছে তানিয়া। আপু আমাকে বলেছে যে যখন আমি চট্টগ্রামে ছিলাম তখন আমি ওর রান্না অনেক খেয়েছি, কিন্তু ওকে কখনো খাওয়ানোর মানে রান্না করে খাওয়ানোর সুযোগ হয়নি, তাই আপনাকে অর্ডার দিলাম। তো এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আসলে এত দূর থেকে একটা সারপ্রাইজ গিফট পাঠানো হয়েছে, এরপরে হচ্ছে যে পাবে তার কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর আলহামদুলিল্লাহ আমার কাছে কিন্তু অনেক বেশি সারপ্রাইজের অর্ডার আসে, বার্থডে কেক, তারপরে হচ্ছে এমনিতে কেক, অনেক ভালো লাগে সারপ্রাইজগুলোর কাজ করতে।
আর ভিউয়ার্স না না, আমার ভিউয়ার্সরা আপনার হাতের রান্নার জন্য পাগল পাগল ছিল, আর আমি এখন বাসা নিয়ে চলে গেছি, আপনি মজার মজার রান্না করতেছেন, এটা কিন্তু ঠিক না।
আমাদেরকে খাওয়াতে চাই নাই,
ঝাল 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 ঝাল
আমাদেরকে খাওয়াতে চাই নাই,
এটা কিন্তু ঠিক না। আপনি এখন রান্না করতেছেন, রেসিপি শেয়ার করতে হবে।
আয় তো বক্ষ করে লয়ে যাবো।
এই কালকে থেকে তো এখানে নানুর বাসায় সারাদিন শুধু টিভি নিয়ে, নানুর বাসায় শুধু আসার জন্য পাগল, টিভি দেখার জন্য। আচ্ছা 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 আচ্ছা,
আম্মু আমি একটু না।
নাও নাও ওকে নাও নাও।
তো আমি হচ্ছে আমাদের বাসায় এসেছি, মিহি তো গতকালকে থেকে চলে এসেছে। তো আমাদের বাসা থেকে রাতে একেবারে খেয়ে দিয়ে তারপরে আমার বাসায় চলে যাব। আর মিনহা কিন্তু আমাদের বাসায় আসলে আমাকে একটুও বিরক্ত করে না, সারাক্ষণ শুধু খেলতে থাকে। আর আমার বাসায় বলতে গেলেও আমাকে অনেক বেশি বিরক্ত করে। এর মেন কারণ হচ্ছে ওখানে তো খেলার মতো অত বেশি সে মানুষ পায় না। আর বলতে গেলে বাসাটা এখন ওর জন্য নতুন।
এত তাড়াতাড়ি আমি মনে করছি
ওর মাংস তো ভিজে গেছে। এগুলো এখন এখানে তো নলাও একটা আছে। হ্যাঁ, তো
আজকে কি কি রান্না করবে?
খিচুড়ি আর গরুর মাংস আলাদা করবে।
হ্যাঁ।
নাই
আর কিছু না।
দেখতে পাচ্ছেন ভাবি এখানে কতগুলো নাস্তা দিল। আসলে আমরা আস্তে আস্তে অনেক বেশি লেট হয়েছে, আমি কিন্তু বাসায়ও নাস্তা করেছি। মূলত আমি আমাদের বাসায় এসেছি প্রায় 8টা বেজে গিয়েছে। সন্ধ্যার দিক দিয়ে মাগরিবের নামাজের পরে আমি নাস্তা করেছি আসলে। এরপরে আমাদের বাসায় এসেছি, সেক্ষেত্রে দেখা গিয়েছে আরও কতগুলো ভাবে নাস্তা দিয়েছে, সব মিলিয়ে একদম পেট ভরা ছিল। তো এখানে হচ্ছে পাকোড়া তৈরি করেছে, বিস্কিট, তারপর আবার লাচ্চা সেমাইও তৈরি করেছে। তো এখন হচ্ছে আবার নাস্তা করছি। তো পাকোড়াগুলো অনেক মজা হয়েছিল, আমি প্রায় অনেকগুলো পাকোড়া খেয়েছি, মানে এতগুলো পাকোড়া খেয়েছি রাতে আমি আর তেমন ভাতও খেতে পারিনি, পেট একদম ভরা ছিল। আর যেহেতু 11:30 বাজে গেট বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় তাড়াতাড়ি ভাত খেয়ে ফেলতে হয়। নর্মালি বাসায় থাকলে দেখা যায় আরও একটু পরে করে খাওয়া যায়, তবে মানে যদি এক বাসা থেকে আরেক বাসায় যেতে হয় তখন দেখা যায় একটু তাড়াতাড়ি খাবার দাবার শেষ করতে হয়।
ধরে না, ধরে না, ধরে না। এই টুনটু
বৃষ্টির দিনে গরম গরম ভুনা খিচুড়ি, সে সাথে হচ্ছে কষা গরুর মাংস রেডি। মাশাআল্লাহ, মাংসটা অনেক বেশি মজা হয়েছে। ভাবি কিন্তু এখন অনেক মজার মজার রান্না করতে পারে, রান্নাও মাশাআল্লাহ অনেক মজা হয়। আর কালারটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন গরুর মাংস রান্নাটা কতটা টেস্টি হবে। তো এটা হচ্ছে কষা মাংস। তো আমাদের চট্টগ্রামের মানুষেরা কিন্তু কষা টাইপের মাংস খেতে অনেক বেশি পছন্দ করে। আর বৃষ্টির দিনে বললে তো আর কোনো কথাই থাকে না। আর এখন কিন্তু প্রতিদিনই দেখা যায় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। এই বৃষ্টির সময় কিন্তু বিরিয়ানি, তারপরে হচ্ছে খিচুড়ি, পাতলা খিচুড়ি, এগুলো খেতে বেশ ভালোই লাগে। তো এখন হচ্ছে আমরা খাবারটা খেয়ে তারপরে হচ্ছে আমি বাসায় চলে যাব, যেহেতু অনেকটা লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলে যেতে হবে। আর আমার বাসায় কাজও আছে, কালকে অর্ডার আছে, অর্ডারের কাজটা কমপ্লিট করতে হবে। কালকের অর্ডারটা হচ্ছে আমার সকাল 10টা বাজেই ডেলিভারি দিতে হবে, যার কারণে হচ্ছে আমি রাতে কমপ্লিট করে রাখবো। তো এখন হচ্ছে তাড়াতাড়ি খেয়ে তারপরে দৌড় দিব বাসায়। তো একদম গরম গরম ছিল, মানে বর্ষার দিনে গরম গরম খিচুড়ি আর মাংস জাস্ট অসাধারণ ছিল। আর রান্নাটাও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আজকে প্রায় আমি আপনাদের সাথে 2-3 দিনের ভিডিও একসাথে শেয়ার করছি। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটাই আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
বাসায় যাবে? বাসায় যাবে? মিনহা যাবে? যা, যাবে না?
যাবে না। এ মিনহা, যাবে বাসায়? না, না, না। যেটা শিখাচ্ছেন সেটা শিখতেছে। আর একটা শিখাচ্ছে এখন। টুন্টু, যাবে বাসায়? যাবে? বাসায় যাবে? যাবে বাসায়? যাবে? তুমি বাসায় যাবে কিনা বলো না। যাবে না? বাসায় যাবে না? নানুর বাসা থেকে যাবে? নানুর বাসা বলে কি বলে জানেন? তাই, তাই, তাই। তাই, তাই দেখেন না।
আমার একটা ভিউয়ার্স আপু মিনহার মিহির জন্য পেস্ট্রি কেক পাঠিয়েছে। তো মাশাআল্লাহ, কেকগুলো কিন্তু অনেক মজার ছিল। তো এখন হচ্ছে আমি প্যাকেটটা খুলে নিচ্ছি। আমি তো একদম সারপ্রাইজ ছিলাম। আপু হচ্ছে একটা ড্রেসের জন্য পাঠিয়েছিল, সাথে আবার মিহি মিনহার জন্য পেস্ট্রি কেক পাঠিয়েছে। আর মিহি কিন্তু পেস্ট্রি কেক খেতে অনেক বেশি পছন্দ করে। আর এখানে হচ্ছে প্রায় অনেকগুলো ফ্লেভারের পেস্ট্রি কেক ছিল। এই যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে টোটাল চারটা ফ্লেভারের পেস্ট্রি কেক।
Pastry cake.
সবগুলো থেকে একটু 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 টেস্ট করি।
করো।
সবগুলা?
হ্যাঁ, সবগুলো খাও।
এটা আছে। তো ঠিক। দুটো তো সেম মনে হয়।
সেম না।
তো?
এটা অরেঞ্জ।
এটা কি?
এটা চকলেট।
এই দুইটা, এই দুইটা।
এই দুটো সেম। এটা লেমন, এটা লেমন কেক, এটা red velvet cake.
Red velvet cake তুমি একদিন বানাইছিলে না তোমার যার জন্য? দেখো না, নিতেও পারতেছি না আমি।
মা, মা, মা। এটা লেমন কেক খাইছো?
হ্যাঁ, রেড ভেলভেট কেকটা বেশি মজা হয়েছে।
রেড ভেলভেট কেক মজা হয়েছে বেশি?
হ্যাঁ, রেড ভেলভেট অত চকলেট অনেক মজা হয়েছে। তিনোটা থেকে।
তো এখন হচ্ছে আমি চলে এসেছি চিটাগং শপিং মলে। আজকে প্রায় আমি অনেকগুলো কাজ নিয়ে বাসা থেকে বের হয়েছি। মূলত আসলে খুব সহজে বের হওয়া যায় না। আমি যখন বের হই শুধুমাত্র আমি কুরিয়ার করতে বের হই, মানে যখন অন্যান্য কাজ নিয়ে বের হই তখন আমি একসাথে অনেকগুলো কাজ নিয়ে বের হই। তো চিটাগং শপিং মল থেকে আমি মিনহার জন্য বার্থডে ড্রেস কিনবো। বার্থডে ড্রেস বলতে ওর জন্য আমি পার্টি ড্রেসগুলো কিনবো না, কারণ পার্টি ড্রেস ও টোটালি পরতে চায় না।
ঈদের সময় আমি ওর জন্য পার্টি ড্রেস কিনেছিলাম। ওই ড্রেসটা বিশ্বাস করবেন না, ও 2 মিনিট পরে নাই, মানে কান্না করতে করতে শেষ, মানে শুধু টেনে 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 ড্রেসটা খুলে ফেলছিল। আর ওই সময়টাতে অনেক বেশি গরম ছিল, সেই কারণে হয়তো এরকম হয়েছে। নেক্সট ডে কিন্তু আমি এই ড্রেস আর কখনো পরাইও নি ওকে। তাই চিন্তা করলাম ড্রেসটা একটু কটন টাইপের হবে, একটু পার্টি পার্টি ভাব থাকবে, এই টাইপের ড্রেস খুঁজছিলাম। তো দোকানওয়ালাকে বলছিলাম যে মানে আমার মেয়ে যাতে একটু পরে আরাম পায়, কটন টাইপের হবে আর যাতে একটু পার্টি পার্টি ভাব থাকে, ওই টাইপের আমি ড্রেস চাচ্ছিলাম। তো আমাকে প্রায় বেবি পিঙ্ক কালারে দেখাতে বলেছিলাম, তো আমাকে দুইটা ড্রেস দেখিয়েছে। আমার কাছে এই ড্রেসটা একটু ভালো লেগেছে। নিচেরটা হচ্ছে পুরোটাই নেটের মধ্যে আর কোয়ালিটি অনেক ভালো ছিল। তো আমি পিঙ্কটা সিলেক্ট করেছি ওর জন্য, সে সাথে আরও দুইটা ড্রেস আমি এক্সট্রা নিচ্ছি। আর মাশাআল্লাহ ওকে কিন্তু এখন ফ্রক পরলে অনেক ভালো লাগে। এর কারণ হচ্ছে ও এখন হাঁটতে পারে। বাচ্চারা যখন হাঁটতে পারে তখন দেখা যায় যদি সুন্দর সুন্দর ফ্রক পরানো হয় তখন ওদেরকে অনেক বেশি কিউট লাগে। নর্মালি বেশিরভাগ সময় কিন্তু ও গেঞ্জিই পরে, তবে মেয়েদেরকে কিন্তু ফ্রকে সবচাইতে বেশি ভালো মানায়। সে কারণে এক্সট্রা এই দুইটা মানে ড্রেস আমি নিয়ে নিয়েছি ওর জন্য। আর ওর বার্থডের জন্য বেবি পিঙ্কটা থাকবে, ওটা কটনের মধ্যেই ছিল। আর ও পরে আরাম পাবে, মানে ও বিরক্তি ভাব ওটা করবে না, ও পরে আরাম পাবে। সে কারণে আসলে পার্টি ড্রেসও ভাইয়াটা অনেকগুলো দেখিয়েছিল, আর আমিও দেখতে চেয়েছিলাম যে একটু দেখান কীরকম, তত বেশি ভালোও লাগেনি আর ও পরবেও না। অরিজিনাল রাজশাহী থেকে আম অর্ডার করেছি, তো আমগুলো চলে এসেছে। তো আসার সময় কাজকর্ম সব শেষ করে টুকিটাকি যে কাজগুলো ছিল সেগুলো সবই শেষ করে আমগুলো নিয়ে এসেছি। এখানে হচ্ছে টোটাল 1 মণ আম। তো 1 মণ আমটা হচ্ছে আমার জন্য আর আমাদের বাসার জন্য, আর ফুফিও নেবে। তো আমরা তিনজন মিলে অর্ডার করেছি। আর খুব বেশি অর্ডার করা যায় না, কারণ আম তো নষ্ট হয়ে যায়, 2-3 দিনের বেশি থাকে না, সে কারণে আমরা এক মণই অর্ডার করেছি। আর এগুলো হচ্ছে আমি বলি কিভাবে অর্ডার করেছি। আমার বড় ভাসুর যেখানে ফার্স্ট টাইম জব করতো, তো ভাইয়ার সাথে একই সাথে রাজশাহীর একটা ভাইয়া জব করতো। তো ভাইয়াটাদের হচ্ছে নিজস্ব একদম বাগান আছে, 3-4টা বাগান আছে। তো আমি যখন বিয়ের পর বড় ভাবির সাথে ছিলাম তখন এই রাজশাহীর ভাইয়াটা অনেকবার আম এনে আমাদেরকে খাইয়েছিল, অনেক মজার ছিল। তো এবারে চিন্তা করলাম যেহেতু বাংলাদেশে আছি, ভাবির কাছ থেকে নাম্বার নিয়ে ভাইয়াকে ফোন করে তারপরে অর্ডার করি। তো ভাইয়া হচ্ছে কুরিয়ারে পাঠিয়ে দেয় আমার ঠিকানায়। আর প্রত্যেকটা আম কিন্তু অনেক ভালো ছিল। 3 পদের আম উনি আমার জন্য পাঠিয়েছে। বলেছে যে আপনি 3টা আমের টেস্ট পাবেন। আর অনেক মজার আম, কিন্তু এগুলো নিজস্ব একদম বাগানের আম ওনার, মানে ওনার বাবার আর কি, ওনার বাবার বাগান আছে রাজশাহীতে।
তো আমি হচ্ছে বিকেলের দিক দিয়ে আবার ফুফির বাসায় আসলাম। তো ফুফি হচ্ছে অনেক মজা করে ঝালমুড়ি তৈরি করেছে। মানে এই 2-3 দিন সবই বৃষ্টির খাওয়া হচ্ছে, বৃষ্টির দিনে খিচুড়ি, তারপরে বৃষ্টির দিনে ঝালমুড়ি, এগুলো কিন্তু সবাই মিলে খেতে অনেক পছন্দ করি। তো ফুফিকে বলছিলাম আম যেহেতু চলে এসেছে আপনি আসেন একসাথে বাসায় গিয়ে তারপরে আম নিয়ে নেবেন, আপনারগুলো আপনি তারপরে নিয়ে আসতে পারবেন একসাথে আসার সময়।
কেউ নাচতে দেয়নি টুনটু? টুনটু দেয় নাই। তোমাকে কেউ কিছু খেতে দেয় নাই? দেয় নাই?
দেয় নাই।
কেউ কিছু দেয় নাই।
তো আমগুলো হচ্ছে এখন মেপে নেওয়া হবে। তানভীর এসেছে, তানভীরকে বলছিলাম তুমি 3 ভাগে এটা মেপে নাও তিনজনের জন্য। আর আমগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল আর অনেক মজার ছিল। এরপরে হচ্ছে যেহেতু এগুলো একদমই ফরমালিন মুক্ত আম, আসলে ফরমালিন মুক্ত খাওয়ার জন্যই অর্ডার করা। আর আমার এখনও মনে আছে আমি যখন আমার বড় জায়ের সাথে ছিলাম বিয়ের পরে, তখন এই মজার আম খেয়েছিলাম, আমার এখনও মুখে লেগে আছে। তো যেহেতু এখন বাংলাদেশে থাকা হচ্ছে, হঠাৎ করে মাথায় আসলো যে অর্ডার করি। আসলে মাথায় আসার কারণ হচ্ছে ভাইয়া কিন্তু কিছুদিন আগে ভাইয়ার একটা ফ্রেন্ডকে দিয়ে রাজশাহী থেকে আম আনিয়েছিল। তো ওই আমগুলো খেতে আমরা অনেক মজা পেয়েছি। কিছুদিন আগে জাস্ট আমাদের বাসায় আনিয়েছিল রাজশাহী থেকে, একদম অরিজিনাল রাজশাহী থেকে। তো সেটা থেকে কিন্তু মাথায় আইডিয়া আসে যে ভাবির কাছ থেকে নাম্বার নিয়ে তারপরে ভাইয়াকে অর্ডার করি। তো ভাইয়া কিন্তু খুবই সুন্দর করে একদম খাঁচিতে ভরে তারপরে পাঠিয়ে দিয়েছে আমগুলো। আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।